2007 সালের দুর্গাপূজার এক নিশুতি রাত, ব্রাহ্মণবাড়িয়ার এক শান্ত নিরিবিলি গ্রাম, যেখানে ঘটে যায় এমন এক ঘটনা যার ছায়া আজও সেখানকার মানুষের মনে আঁচড় কেটে রেখেছে। এক কিশোরীর নিখোঁজ হওয়া, তারপর তার রহস্যময় মৃত্যু শুধু একটি হত্যাকাণ্ড ছিল না, এটা ছিল এমন এক অমীমাংসিত অধ্যায় যা ধীরে ধীরে গ্রাস করেছিল পুরো গ্রামের শান্তিকে। তবে 17 বছর কেটে গেলেও সেই ভয়াবহ রাতের স্মৃতি এখনো যেন ঘুরে বেড়ায়। প্রশ্ন হলো, এই হত্যার পেছনে কি ছিল? প্রেমের কোনো অভিমান, নাকি একটি গোপন ষড়যন্ত্র যার গোপন রহস্য আজও অমীমাংসিত? গ্রামের এক সাধারণ মেয়ে নিখোঁজ হয়েছিল এবং তার মৃত্যু শুধু মানুষকে অবাক করেনি, বরং
পুরো গ্রামকে এক গভীর রহস্যের মাঝে ডুবিয়ে দেয়।
তিথি রানী একটি সাধারণ মেয়ে যারা ছোট্ট গ্রামে বসবাস করত, কিন্তু তার মৃত্যু ঘিরে জন্ম নেয় এক বিপুল রহস্য। 2007 সালের দুর্গাপূজার রাতে তিথি অদৃশ্য হয়ে যায়। রাতের আঁধারে তার বাড়ির পাশে তাকে দেখা গিয়েছিল, কিন্তু তারপর তাকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। শুরুতে গ্রামবাসীরা জানতো না কি ঘটেছে। তারা ভাবলো সে হয়তো বাড়ি ছেড়ে চলে গেছে, কিন্তু খুব দ্রুতই সবার মনে সন্দেহ জাগে, কারণ তিথি সেই ধরনের মেয়েই ছিল না। তবে সেদিন রাতে এক অদ্ভুত ঘটনা ছিল যা কেউ বিশ্বাস করতে চায়নি। কেউ বলেছিল যে রাতে তিথি নিখোঁজ হয়েছিল ওই রাতে গ্রামের এক পুরনো মন্দিরে অদ্ভুত আওয়াজ শোনা গিয়েছিল। সেখান থেকে বেরিয়ে আসা হালকা আলোর মধ্যে কিছু অদৃশ্য ছায়া দেখা গিয়েছিল। কেউ বলেছিল তারা তিথির নিখোঁজ হওয়ার আগের রাতে মন্দিরের ভেতরে কিছু অশুভ শক্তির উপস্থিতি অনুভব করেছিল। তিথির নিখোঁজ হওয়ার পর গ্রামের লোকজন নানান কথা ছড়াতে থাকে, কিন্তু যখন দুদিন পর গ্রামের কাছাকাছি এক গভীর জঙ্গলের মধ্যে তিথির মৃতদেহ পাওয়া যায়, তখন সেই ধারণাগুলি পাল্টে যায়। তার মৃতদেহ এমনভাবে পড়েছিল যেন এটি ছিল কোনো অশুভ শক্তির কাজ। শরীরে পুড়ে যাওয়া দাগ, তীব্র আঘাতের চিহ্ন এবং মাথার কাছে একটি পুরনো রূপার পাত্র, যেটিকে পরীক্ষার জন্য পাঠানো হলে জানা যায় পাত্রটিকে কিছু দ্বারা পোড়ানো হয়েছে। কিন্তু কেন? সেই পাত্রটি তিথি যে রাতে নিখোঁজ হয়েছিল তার আগের রাতে চুরি হওয়া একটি অমূল্য বস্তু।
এটা ছিল অবিশ্বাস্য। তিথির দেহের পেছনে এমন কোন রহস্য লুকিয়েছিল যা সবাই বুঝতে পারেনি। তদন্তে পুলিশ আরও এক আশ্চর্য তথ্য পায়। গ্রামবাসীদের মধ্যে কেউ কেউ দাবি করে তারা রাতে এক অদ্ভুত আওয়াজ শুনেছিল। গ্রামে কিছু পুরনো লোক বলছিল ওই রাতে গ্রাম মন্দিরে এক অশুভ সুর বাজছিল, যেন সেখানে কোনো অন্ধকার ঘটনার সূচনা হচ্ছিল। এটা কেবল একটি হত্যাকাণ্ড ছিল না, এটা ছিল এক অশুভ শক্তির প্রভাবে ঘটানো। কিন্তু প্রশ্ন ছিল, এইসব কিছুর পেছনে আসল উদ্দেশ্যটা কি? তিথির হত্যার পর তার পরিবার ও গ্রামবাসীরা পুলিশের কাছে অভিযোগ করতে থাকে, কিন্তু তারা সন্দেহ করেছিল যে এখানে অন্য কেউ জড়িত। তখন পুলিশ এক সূত্র পায়। কিছু গ্রামবাসীরা বলেন রাতের আধারে তিথি এক ব্যক্তির সাথে দেখা করত, আর সেই ব্যক্তি হয়তো ছিল তার পুরনো প্রেমিক, যার সাথে তিথির সম্পর্ক ছিল গোপন। কিন্তু পুলিশ যখন আরো তদন্ত শুরু করে, তারা খুঁজে পায় এক অদ্ভুত চিঠি যা তিথির বন্ধুর কাছে ছিল। সেই চিঠিতে লেখা ছিল,
আমি জানি তুমি আমাকে ছেড়ে চলে যাবে, আমি তোমার জন্য কিছু করব, তবে একে অপরকে কখনো ফিরিয়ে আনবো না।
চিঠি থেকে বোঝা যায় এখানে ছিল একটি হৃদয় বিদারক প্রেমের গল্প, কিন্তু কোথাও যেন এক অবর্ণনীয় ক্ষোভ লুকিয়েছিল। কিন্তু কি সেই কেস যা পুলিশ কখনো খুঁজেই পায়নি? তিথির মৃত্যু কি শুধু প্রেমের কাহিনী, নাকি এর পেছনে ছিল এক গোপন রাজনৈতিক ষড়যন্ত্র? তিথির হত্যার পর তদন্তে অনেক কিছুই খুঁজে পাওয়া যায়নি, কিন্তু গ্রামবাসীদের মুখে এক রহস্যজনক খবর ঘুরে বেড়াতো। তারা বিশ্বাস করতে শুরু করেছিল যে তিথির মৃত্যু শুধু এক সাধারণ হত্যাকাণ্ড ছিল না, বরং এটি ছিল একটি অতিপ্রাকৃত ষড়যন্ত্র, একটি পুরনো তান্ত্রিক প্রচেষ্টা। গ্রামবাসীরা দাবি করে কিছুদিন আগে ওই মন্দিরে গোপনে কিছু রহস্যজনক আচার অনুষ্ঠান হচ্ছিল। বলা হয় তিথি সেখানে কারো সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিল এবং তার সাথে ছিল এক পুরনো সম্পর্ক, যে সম্পর্কের পেছনে ছিল গোপন ঘৃণা এবং প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা। তিথির মৃত্যুর পর মন্দিরের কাছাকাছি এক পুরনো বই পাওয়া যায়। বইটি ছিল এক অদ্ভুত আধ্যাত্মিক গ্রন্থ, যেখানে তন্ত্র সাধনায় কোনো নির্দিষ্ট ব্যক্তির আত্মাকে চিরকাল মুক্ত করার চেষ্টা ছিল। তিথি কি এই রিচুয়ালগুলির পাঠে পড়েছিল, নাকি এটি ছিল সম্পূর্ণ এক কাকতালীয় ঘটনা? তবে যা সত্যি দাঁড়ায় তা হলো, গ্রামবাসীরা অনেকেই দাবি করেছিল মন্দিরের এক পুরনো পুরোহিত তাকে সরাসরি হুমকি দিয়েছিলেন, বলেছিলেন তোমার মৃত্যু হবে যদি তুমি মন্দিরের গোপন তথ্য জানিয়ে ফেলো। কিন্তু সেটা কি সত্যি ছিল, নাকি লোকমুখে ছড়ানো কল্পকাহিনী? তিথির মৃত্যু আজও রহস্যে ঢাকা। হত্যার পেছনে কি শুধুই ব্যক্তিগত শত্রুতা ছিল, নাকি তার মধ্যে ছিল এক গভীর ষড়যন্ত্র? গ্রামবাসীরা বিশ্বাস করেছিল কেউ এক গোপন উদ্দেশ্যে তাকে হত্যা করেছে। তবে কি এটা রাজনৈতিক ষড়যন্ত্র ছিল, নাকি শুধু প্রেমের প্রতিশোধ? তদন্তের মাঝে পুলিশের কাছে আরো কিছু রহস্যজনক চিঠি আসে। চিঠিতে লেখা ছিল, তুমি যতই চেষ্টা করো না কেন সত্য প্রকাশ পাবে না।
এই চিঠির ভাষা ছিল স্পষ্ট, কেউ যেন তিথির মৃত্যুকে আড়াল করার চেষ্টা করছে। এমনকি চিঠির লেখাটি ছিল এক রাজনৈতিক নেতা বা ব্যবসায়ীর কাছে, যারা তিথির পরিবারের সঙ্গে দীর্ঘদিন ধরে সম্পর্কিত ছিল। তবে সবচেয়ে রহস্যময় বিষয় ছিল যে গ্রামবাসীরা শেষবার তিথিকে দেখেছিল, তারা দাবি করেছিল সে যেন এক পাগলাটে আত্মবিশ্বাসী চেহারায় ছিল, একজন অদৃশ্য শত্রুর কাছ থেকে পালানোর জন্য প্রস্তুত। কিন্তু এই শত্রুটা কে ছিল? তার আত্মবিশ্বাস কি সত্যি ছিল, নাকি তার মধ্যে ভয়ের কোনো গভীর সূত্র ছিল? আজও ব্রাহ্মণবাড়িয়ার মানুষ বিশ্বাস করে যে যে কোনো ব্যক্তি যদি সত্য জানতে চায় সে নিজেই বিপদে পড়বে, কারণ তিথির হত্যার রহস্য আজও খোলা হয়নি। এটা যেন এক চিরকালীন অমীমাংসিত অভিশাপ।